বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সিলেট বিভাগীয় প্রেস ক্লাবের উদ্যোগে চার জেলার সাংবাদিকদের নিয়ে আমাদের যে সংগঠন সিলেট বিভাগীয় প্রেস ক্লাব, প্রেস ক্লাবের উদ্যোগে আমরা আলোচনা, সম্মাননা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছি। আজকে সবচেয়ে গর্ব মনে হচ্ছে, বিগত প্রায় সতেরো বছর আমরা খুবই নির্যাতিত ছিলাম বলেই চলে। আজকে আমরা যে পাঁচই আগস্টের পর ছাত্র জনতার রক্তের বিনিময়ে আবারও একটা দ্বিতীয় স্বাধীনতার পর যে বাংলাদেশ পেয়েছি, যে এক নায়তন্ত্র ছিল, সেই এক নায়তন্ত্রের হাত থেকে আমরা রক্ষা পেয়ে আজকে এখানে অনুষ্ঠান করতে পারছি, সেজন্য শহীদদের প্রতি শ্রদ্ধা রাখি এবং মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি। আজকের এই অনুষ্ঠানে যিনি প্রধান অতিথি হিসেবে এসেছেন, উনি আমাদের সিলেট বিভাগীয় নগরী এসএমপি সিলেট মেট্রোপলিটন পুলিশের পুলিশ কমিশনার মোহাম্মদ রেজাউল করিম। উনি আমাদের আমন্ত্রণে এসেছেন এবং সর্বক্ষণ আমাদেরকে সহযোগিতা করে যাচ্ছেন। ওনার উদার মনের কথা আপনাদেরকে এখানে আমি ভাষায় বলে প্রকাশ করতে পারবো না। আমাদের মনে হয় শাহজালাল শাহপরানের পুণ্যভূমিতে আমরা একজন অভিভাবক পেয়েছি, আইন শৃঙ্খলা বাহিনীর অভিভাবক, যার কাছ থেকে আমরা অনেক সহযোগিতা পাব এই চার জেলার সাংবাদিক সাংবাদিকদের সংগঠন সিলেট বিভাগীয় প্রেস ক্লাব। এবং আমি সিলেট বিভাগীয় প্রেস ক্লাবের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি যে উনি এসেছেন। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের মাননীয় পুলিশ সুপার আমাকে ফোন করে বলেছেন জরুরি একটা কাজে আসতে পারেননি, উনি কিন্তু জেলা ডিবির অফিস ঊর্ধ্বতম অফিসারকে পাঠিয়েছেন, সেজন্য ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আমাদের এসএমপির আরেকজন ঊর্ধ্বতম কর্মকর্তা রয়েছেন, সবাইকে অভিনন্দন জানাচ্ছি আমার আমাদের সিলেট বিভাগীয় প্রেস ক্লাবের পক্ষ থেকে। এবং এখানে আমার সামনে যারা সংবাদকর্মী বাইরে রয়েছেন এবং আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর বাইরে রয়েছেন, আজকের এই বই মেলায় যারা অংশগ্রহণ করছেন, আপনাদের সবাইকে সিলেট বিভাগীয় প্রেস ক্লাবের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি এবং আপনাদের কাছে দোয়া চাচ্ছি সিলেট বিভাগীয় প্রেস ক্লাবের এই সংগঠনে আমরা যারা সংবাদকর্মী রয়েছি আপনারা দোয়া করবেন আমরা সবাই যেন বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশ করতে পারি এবং সমাজের ভালো মন্দ তুলে ধরে সমাজকে একটি সুন্দর সমাজ উপহার দিতে পারি। সমাজ থেকে দেশ, জাতি, জাতি থেকে দেশ, আমরা দেশকে একটা সুন্দর দেশ হিসেবে উপহার দিতে পারি সংবাদকর্মীরা কলমের মাধ্যমে, সেই দোয়া আপনারা করবেন। আর আসলে এখনই আজান হয়ে যাবে, বক্তব্য দেওয়ার কিছু নেই। আমি আবারও কৃতজ্ঞতা প্রকাশ প্রকাশ করছি যে আমাদের এসএমপির মাননীয় পুলিশ কমিশনার মহোদয়, উনি একজন উদার মনের মানুষ, উনি এসেছেন এত কষ্ট করে আমাদের মাঝে, সেটাই আমাদের বড় পাওয়া। ওনাকে আমরা সিলেট বিভাগীয় প্রেস ক্লাবের পক্ষ থেকে আমরা সবাই মিলে, আমাদের চার জেলার সংবাদকর্মীরা মিলে ওনাকে আমরা একটা সম্মাননা দেব। তো আমরা সবাই চার জেলার সবাই একত্রিত হয়ে যাব। আসলে বক্তব্য দেওয়ার অনেক কিছু ছিল, কিন্তু যেহেতু এই কিছুক্ষণের মধ্যে পবিত্র মাগরিবের আজান পড়ে যাবে, বক্তব্য দিব না। তবে পুলিশ মহোদয়, পুলিশ কমিশনার মহোদয়কে এটাই বলবো যে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন এবং বৈষম্য যে জিনিসটা আমাদের প্রেস ক্লাবে প্রেস ক্লাবে অনেক সময় অনেকে অনেকে হিংসা করে। আমাদের আমার একটাই কথা, বাংলাদেশ প্রতিদিন যে গভর্নমেন্ট রেজিস্ট্রেশন দিয়েছে একশো তিন নম্বর পত্রিকাকেও সেই সরকার গভর্নমেন্ট সেই সরকার কিন্তু রেজিস্ট্রেশন দিয়েছে। এখন বাংলাদেশ প্রতিদিনের উনি যদি হয় বলেন যে আমি বাংলাদেশ প্রতিদিনের আর একশো ছয় নম্বর ওইটাই তো সরকারে দিয়েছে, তাহলে কি সমান অধিকার না? আপনারাই বলেন, এটা কি সমান অধিকার না? সরকার দিয়েছে। তাহলে এই সম এই সমস্ত বৈষম্য দূর করার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করব আমাদের আজকের প্রধান অতিথি এবং ইতিপূর্বে আমরা মাননীয় জেলা প্রশাসক মহোদয়ের সাথেও কনফারেন্স করে এসেছি, সবার প্রতি অনুরোধ থাকবে যে সাংবাদিক সবাই সাংবাদিক সবাই যাতে সুন্দর করে একটা প্লেসে কাজ করতে পারে, কোনো হিংসা না রাখে। আর এবং সবগুলা অনুষ্ঠানে সব প্রেস ক্লাব, শুধু আমি বলবো না, আমার আমাদের প্রেস ক্লাব, সব প্রেস ক্লাবগুলো যাতে দাওয়াত পায়, সাংবাদিক সংগঠনগুলো যাতে দাওয়াত পায়, সেই বৈষম্য দূর করার জন্য আপনি আমাদেরকে সহযোগিতা করবেন, সেই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য এই মুহূর্তে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।